ধান কাটার জন্য পুরো কমপ্লিট পুরো সেটআপ পাবেন মাত্র সাড়ে নয় হাজার টাকা। গোল্ডেন ব্লেড, এসএস ব্লেড, যে কোনো ব্লেড আপনি নিতে চান সব ব্লেডই নিতে পারবেন। কম দামের মধ্যে ফোর স্ট্রোক, ফোর স্ট্রোক হইতেছে একবার নতুনের জন্য একবার আলাদা, একবার সহজ কাজ করার মধ্যে সব থেকে সহজ। ছোট একটা মেশিন মানে খুব ভালো কাজ করার জন্য একবার ভালো। ধানটা যাতে কেটে আবার এক সাইডে পেয়ে যাবেন একটা ঘাস কাটার ব্লেড যেতেছেন আর কি, আরেকজনের জমিও ধান কাইটা দিলেন, বাড়তি টাকা আয় করলেন।
নিজের জমির ধান কাটলাম, পাশাপাশি আমি আরেকজনের জমি ধান কেটে বাড়তি টাকা আয় করলাম।
এই মালটার দাম কত? মাত্র চোদ্দ হাজার।
নেপিয়ার ঘাস, পাড়া ঘাস বলেন,
নেপিয়ার পাস, পাঞ্চন, জঙ্গল টঙ্গল, গরুর ঘাস, যে কোনো কিছু কাটতে পারবেন পুরো কমপ্লিট। চারটা জিনিসের সাথে আবার আরেকটা ছোট্ট নিড়ানি পাইবেন। এই যে এখানে দেখেন ডেমো দেওয়া আছে। সব থেকে বেস্ট কোয়ালিটি মেশিন, এর উপরে আর বেস্ট কোয়ালিটি হয় না, এর থেকে বেশি দামিও হয় না। ও হইতাছে মনে করেন ভালোটা, ও হইতাছে কপিটা। এটা কি বলবেন, এইখানে আসলে এই যে দেখতে পারবেন, দেখছেন এই জিনিসটা, এটার সাথে ধান ধান কাটতে পারবেন, ঘাস কাটতে পারবেন, চাষও দেওয়া যাবে, এটা দিয়ে পানি উঠাইতে পারবেন।
চাষও দেওয়া যাবে। হয়েছে।
পনেরো ধরনের কাজ করা যায়, কারণ এটা হইতেছে মাল্টি ফাংশনাল মেশিন। যে এক্স সার্টিফাইড ব্র্যান্ড লেখেন, দেখেন কত কিছু লেখা আছে।
আসসালামু আলাইকুম আরাফাত ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনারা সবাই কেমন আছেন?
এই তো কেমন আছেন ভাই?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
ভাই ধান কাটার সিজন তো প্রায় চলে আসছে।
জি ভাইয়া, ধান কাটার সিজন এখন চলতেছে রানিং, এখন আমাদের সব মেশিন এখন স্টকে আছে, আপনারা সব মেশিনই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেক চাষি ভাইরা চাচ্ছে যে একদম অল্প বাজেটের মধ্যে একটা ভালো মেশিন নিতে,
একবারে অল্প দামেরও আছে এক সিজন কাজ করার জন্য, আবার আর একটু ভালো দামেরও আছে, যার যেরকম বাজেট সবার জন্য আমাদের কাছে মেশিন আছে।
মানে হচ্ছে আপনার দেখা গেছে যেমন সামর্থ্য ওই অনুযায়ী মেশিন আছে।
জি ওই অনুযায়ী মেশিন আছে,
মানে আপনি যদি লো বাজেট হয় লো বাজেটের মেশিন আছে, হাই বাজেট হয় হাই বাজেটের মেশিন আছে, আপনার যে ধরনের মেশিন প্রয়োজন সকল ধরনের মেশিন অ্যাভেলেবেল রয়েছে।
হাই বাজেট মেশিন আছে, সব যে সব ধরনের মেশিনই আমাদের কাছে কোহিনূর ট্রেডার্সে পেয়ে যাবেন। জি জি জি।
তো দর্শক আমরা এক এক করে মেশিনের কালেকশনগুলো দেখবো। শুরুতে আমাদের একটু ঠিকানাটা বলে দিবেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে নবাবপুর, এটা হইতেছে গুলিস্তানের পাশে নবাবপুর, পুরান ঢাকা, একশো সাতষট্টি M S electric market, Kohinoor traders.
আচ্ছা,
আমাদের বিসিসি রোডের উল্টা পাশে আমাদের দোকান, ডাচ বাংলা ব্যাংকের সাথে, ব্যাংকের সাথে, জি
এটা হচ্ছে আপনার ডাচ বাংলা ব্যাংকের সাথেই, হাতের আপনার একটু আগাইলেই দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলায়।
সাথে দ্বিতীয় তলায়, জি
আর আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে কোহিনুর ট্রেডার্স।
কোহিনূর ট্রেডার্স। জি, নবাবপুরে এসে কল দিলে আমাদের লোক যে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, তো অনেকে চায় যে আসলে এই একটা মেশিন নিতে ঢাকায় আসবে না, বাইরে বাসায় বসে নিতে চায়।
আমাদের কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে মাল চলে যায়। কুরিয়ার কন্ডিশনে আপনারা কল করবেন, কল করে অ্যাডভান্স করলে একটা ন্যূনতম যেটা প্রয়োজন ওইটা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব, ওইখান থেকে টাকা দিয়ে মাল রিসিভ করে নিয়ে নিতে পারবেন, মাল অর্ডার দিতে পারবেন।
আচ্ছা, তাহলে আমি বাসায় বসে আপনার এই ধান কাটা মেশিনগুলো অর্ডার করতে পারবো।
জি,
ওকে, তো শুরুতে আমরা কোন মেশিনটা দেখবো?
শুরুতে দেখবো হইতেছে একবার কম দামি যেটা, এই মেশিনটা, এটা হইতেছে টু স্ট্রোক মেশিন।
কত টাকা ভাই?
এটার সাথে পাবেন একটা ধান কাটার সেট, একটা ধান কাটার ব্লেড, একটা হ্যান্ডেল, একটা ফ্লেক্সিবল পাইপ, পুরো মেশিন কমপ্লিট।
আচ্ছা আচ্ছা,
মানে ধান কাটার জন্য পুরো কমপ্লিট, পুরো সেটআপ পাবেন মাত্র সাড়ে নয় হাজার টাকা, মাত্র সাড়ে নয় হাজার টাকা।
মাত্র সাড়ে নয় হাজার। মানে হচ্ছে আপনার শুধুমাত্র মেশিনটা নিবেন, অয়েল দিবেন, স্টার্ট দিবেন, চালাবেন, আর কিছুই দরকার নাই।
আর স্টার্ট দিবেন, চালাবেন, আপনার আলাদা কোনো কিছু কিনা লাগবে না, সবকিছু আপনি এটার সাথে পেয়ে যাবেন। আপনার একবার ডাইরেক্ট সিজনে ঘাস কাটতে পারবেন। এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে মেশিনের সাথে, টু স্ট্রোক মেশিন, খুব ভালো কোয়ালিটি এটা নিতে পারেন মাত্র সাড়ে নয় হাজার টাকা।
আচ্ছা, মাত্র সাড়ে নয় হাজার। সাড়ে নয় হাজার টাকা আপনি একটা ফুল ধান কাটা মেশিনের সেট পাচ্ছেন।
জি জি
এর আগে মনে হয় এত কম দামে কেউ দেয় নাই, এই প্রথম নবাবপুরে, এই প্রথম।
না, এত কম দামে কেউ দেয় নাই। উইথ উইথ ধান কাটার ব্লেড, উইথ ধান কাটার সেট, পুরো কমপ্লিট সবকিছু সহ, আপনার আলাদা কিছু কিনা লাগবে না।
ওকে, এরপরে আমরা দেখতে পাচ্ছি এটা আসলে আমি একটু যদি বলি এটা কত কত সিসি ইঞ্জিন?
জি জি, এটা সিসি বলতে এটা সিসি আছে আপনার প্রায় পঁয়ত্রিশ সিসির মতো আছে। তো নিট ওয়েট আপনি একবার পাবেন বত্রিশ সিসি।
তো ভাই মেশিনের সাথে আর কি কি থাকবে?
আচ্ছা, মেশিনের সাথে পেয়ে যাবেন একটা ইঞ্জিন, একটা হ্যান্ডেল, একটা ফ্লেক্সিবল পাইপ, মানে মেশিন পুরো কমপ্লিট সেট পেয়ে গেছেন। মেশিন পাওয়ার পরে পাবেন হইতেছে একটা ধান কাটার ব্যারিয়ার।
আচ্ছা,
এইটা হইলো ধানটাকে সমানভাবে এক সাইডে ফালানোর জন্য এটা পেয়ে যাবেন।
ধান কাটার ব্যারিয়ার। আচ্ছা,
তারপর আপনারা পেয়ে যাবেন হইতেছে একটা ধান কাটার ব্লেড কমপ্লিট, একবার ধান কাইটা পুরো বাসায় উঠায় ফেলবেন সব।
ব্লেড। আচ্ছা, এটা কয় দাঁতের ব্লেড ভাই?
এটা হইতেছে আশি দাঁতের ব্লেড।
আশি দাঁতের, মানে চল্লিশ দাঁত না আশি দাঁত,
জি, চল্লিশ দাঁত আশি দাঁত যে কোনো blade, golden blade, S S blade, যে কোনো ব্লেড আপনি নিতে চান সব ব্লেডই নিতে পারবেন, সমস্যা নেই।
যে কোনো ব্লেড চাইলে নিতে পারবে।
জি জি, একটু কম দামের মধ্যে ফোর স্ট্রোক, কম দামের মধ্যে ফোর স্ট্রোক, ফোর স্ট্রোক নেবে।
ওকে, এরপরে আছে কম দামের মধ্যে ফোর স্ট্রোক। অনেকে চাচ্ছে যে আমি ফোর স্ট্রোক মেশিন নিব।
কারণ ফোর স্ট্রোক নেওয়ার আমি কয়েকটা রিজন বলি। কারণ টু স্ট্রোক হইতেছে আগের একটা ওল্ড ব্র্যান্ড, টু স্ট্রোক হইতেছে আপনার অকটেনের সাথে মোবিল মিলাইতে হয়, মিক্স করতে হয়, এই জন্য কাস্টমার টু স্ট্রোক অ্যাকচুয়ালি ভুল করে ফেলে।
জি জি,
আমাদের যে কৃষকরা ওনার তেল মিলাইতে, মোবিলের সাথে তেল মিলাইতে যায় একটু ভুল করে ফেলে, এই জন্য সমস্যা, ঝামেলা হয়ে যায়।
ঝামেলা হয়ে যায়।
এই কারণে আমরা সাধারণত ফোর স্ট্রোক, ফোর স্ট্রোক হইতেছে একবার নতুনের জন্য একবার আলাদা, একবার সহজ, কাজ করার মধ্যে সব থেকে সহজ, তেল কম খায়, কাজ বেশি করা যায় সময়, আবার আপনার কোনো ঝামেলা নাই, তেল মোবিল মিক্স করতে হয় না, আলাদা আলাদা চেম্বার, এই জন্য ফোর স্ট্রোকটা ভালো।
ওকে,
তারপর আপনারা দেখতে পারবেন হইতেছে এই যে এইটা, এটা হইতেছে ফোর স্ট্রোক, একবার কমপ্লিট, একবার ছোট একটা মেশিন, মানে খুব ভালো কাজ করার জন্য একবার ভালো।
ফোর স্ট্রোক কমপ্লিট। আচ্ছা,
এটা হইতেছে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার।
এটার সাথে পাবেন একটা ধান কাটার ব্লেড, একটা ঘাস কাটার ব্লেড, একটা ধান কাটার সেট, একটা হ্যান্ডেল, ফ্লেক্সিবল পাইপ সহ পুরো কমপ্লিট বারো হাজার টাকা, প্লাস এটার home delivery free.
আচ্ছা, Home delivery free,
Home delivery free. আপনি একবার ডাইরেক্ট বাসায় যেয়ে দিয়ে আসবে, আপনি ওইখানে যে রাইডার থেকে মাল খুলে চেক দিবেন যে মাল ঠিক আছে নাকি, ত্রুটি আছে নাকি, কোনো ফাটা ভাঙা থাকলে রিসিভ করার প্রয়োজন নাই, মাল সুন্দর ওকে আছে, আপনি এখান থেকে বাকি টাকা দিয়ে মাল নিয়ে যেতে পারবেন। এই মেশিনের সাথে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, আর মাত্র বারো হাজার টাকা এই মেশিনের দাম, বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার।
এটার সাথে পাবেন একটা ধান কাটার সেট, ধানটা যাতে কেটে আবার এক সাইডে পড়ে, এই জন্য একটা ব্যারিয়ার থাকবে।
এটার সাথে সুন্দর একটা ব্যারিয়ার থাকবে, ধান কাটা সেট থাকবে,
তারপর আপনারা পেয়ে যাবেন হইতেছে এই একটা ইঞ্জিন, তারপর একটা ব্লেড পেয়ে যাবেন, যে কোনো ব্লেড, চল্লিশ দাঁত, আশি দাঁত, গোল্ডেন ব্লেড, যে কোনো ব্লেড নিতে পারবেন, একটা ব্লেড। তারপর পেয়ে যাবেন একটা ঘাস কাটার ব্লেড, একটা বুস্টার, তারপর আপনার মনে করেন কমপ্লিট, একটা হেড হ্যান্ডেল, একটা ফ্লেক্সিবল পাইপ, সুইচ টুইচ সহ সব কমপ্লিট, আলাদা কিছু কিনা লাগবে না।
বুস্টার।
এই বারো হাজার টাকার মধ্যে আপনি সবকিছু পেয়ে যাবেন,
বারো হাজার টাকা হলে আপনি ধান কাটতে পারবেন,
ধান কাটতে পারবেন। দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে মেশিনের সাথে, দুই বছরে যা হবে সব আমরা। এরপর দেখাবো হইতেছে ওইটার থেকে আরেকটু ভালো মানে, যারা আরেকটু বেটার, যারা আরেকটু ভালো কাজ করতে চায়, ধরেন আপনি নিজেও ধান কাটতেছেন, আবার আশেপাশে ধান কাইটা দিতে চাইতেছেন, মানে নিজের জন্য একটু ভালোভাবে কাজ করতে চাইতেছেন আর কি, আরেকজনের জমিও ধান কাইটা দিলেন, বাড়তি টাকা আয় করলেন, যে ওই সব যদি চিন্তা ভাবনা কারো থাকে যে আরেকটু ভালো কোয়ালিটি নেবেন, তাহলে এটা হইতেছে এই জন্য পারফেক্ট।
একটু বেটার। আচ্ছা, আমার নিজের জমির ধান কাটলাম, পাশাপাশি আমি আরেকজনের জমি ধান কেটে বাড়তি টাকা আয় করলাম। জি,
এটা হইতেছে সামান্য কিছু বেশি, মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
একটু মাত্র চোদ্দ হাজার,
তবে এটার সাথে একটু ফিচার বেশি, এটা একবার নতুন লেটেস্ট মাল, এই জন্য একদম আপডেট।
একদম আপডেট,
এই মালটার দাম কত? মাত্র চোদ্দ হাজার। চোদ্দ হাজারের সাথে পাই যেতেছেন হইলো একটা ইঞ্জিন, একটা ইঞ্জিন, তারপর পেয়ে যাবেন হইতেছে একটা ব্লেড, যে কোনো ধরনের ব্লেড, চল্লিশ দাঁত আশি দাঁত যে কোনো ব্লেড।
মাত্র চোদ্দ হাজার। আচ্ছা, ব্লেড থাকবে, ওকে, বুস্টার থাকবে, ঘাস কাটা বুস্টার থাকবে।
তারপর পেয়ে যাবেন একটা বুস্টার, একটা বুস্টার, একটা ঘাস কাটার বুস্টার, একবার দুবলা টুবলা জঙ্গল কাটার জন্য, এটা গাছের গোড়ায় কাজ করার জন্য।
আচ্ছা,
তারপরে পেয়ে যাবেন হইতেছে একটা ব্লেড, একটা এই blade, S S blade, হ্যাঁ, নেপিয়ার পাস, পাঞ্চন, জঙ্গল টঙ্গল, গরুর ঘাস যে কোনো কিছু কাটতে পারবেন পুরো কমপ্লিট।
S S blade, যেটা আপনি নেপিয়ার ঘাস, পাড়া ঘাস বলেন। আচ্ছা,
আবার একটা পেয়ে যাবেন ধান কাটার ব্যারিয়ার, একটা ধান কাটার ব্যারিয়ার পুরা, জি পুরো একবার কমপ্লিট।
ধান কাটার এটার সাথেও থাকবে সুন্দর ধান কাটার একটা ব্যারিয়ার থাকবে
এই যে ধান কাটার ব্যারিয়ার, একবার সবকিছু পাইতেছেন ইন টোটাল।
In total.
এটার সাথে টোটাল চারটা, এই চার, এটা সিসি হইতেছে আপনার অরিজিনালি পঁয়ত্রিশ সিসি আছে, অরিজিনালি পঁয়ত্রিশ সিসি, পঁয়ত্রিশ সিসি কমপ্লিট।
আচ্ছা, এটা কত সিসি ইঞ্জিন? অরিজিনাল পঁয়ত্রিশ সিসি, পঁয়ত্রিশ সিসি ইঞ্জিন থাকবে। ওকে
এটা হইতেছে চোদ্দ হাজার টাকার মধ্যে, পেট্রোলে চলবে, অকটেনে চলবে।
ভাই, এটা ডিজেল না পেট্রোল? পেট্রোল অকটেনে চলবে। এক লিটারে কত কতটুকু জায়গা?
জি জি জি, এক লিটারে এক ঘন্টা চল্লিশ মিনিট চালাইতে পারবেন। এটা আমাদের রিপোর্ট, আমরা নিজেরা চালাই এটা পাইছি।
আচ্ছা
এটার সাথে ওই চারটা জিনিস পাইবেন, চারটা জিনিসের সাথে আবার আরেকটা ছোট্ট নিড়ানি পাইবেন। এই যে এখানে দেখেন ডেমো দেওয়া আছে, ছবি দেওয়া আছে।
আচ্ছা,
গাছের গোড়া টোড়া থেকে শুরু করে হালকা পাতলা চাষ করার জন্য, গাছের গোড়া ওই আপনার চাষ দেয়, একটু নিড়ানি দেয়, আগাছাগুলা যে হয় আগাছাগুলা নিধন করার জন্য এই যে এই নিড়ানিটা আছে, এই নিড়ানিটা এটার সাথে ফ্রি থাকবে।
ওইটাও ফ্রি থাকবে।
টোটাল পাঁচটা জিনিস পাবেন,
টোটালে হচ্ছে আপনার এই মেশিনটার সাথে পাঁচটা জিনিস ফ্রি থাকবে।
পাঁচটা জিনিস ফ্রি। তিনটা জিনিস হইতাছে আপনার তিন ধরনের ব্লেড, আবার হইতাছে একটা নিড়ানি, আবার একটা হইতাছে ধান কাটার ব্যারিয়ার।
আচ্ছা আচ্ছা,
টোটাল পাঁচটা জিনিস পাবেন চোদ্দ হাজার টাকার মধ্যে। আবার ফ্রি হোম ডেলিভারি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে একবার আপনার বাসায় পৌঁছে যাবে, আপনার বাসায় পৌঁছে যাবে ডাইরেক্ট।
সারা বাংলাদেশে, মানে নিতে এক টাকা খরচ নাই।
আপনার কোনো একবার যাওয়াও লাগবে না কোনো জায়গায় নিতে, আপনার বাসায় চলে যাবে, আপনি ওইখান থেকে টাকা দিয়ে মাল দেখা বুঝে ওইখান থেকে রিসিভ করে নেবেন।
ওকে ভাই, অনেকগুলো তো মেশিন দেখলাম, এরপরে আর কি মেশিন আছে ভাই?
জি ভাই, এরপর দেখাবো হচ্ছে ধরেন সব থেকে ভালো কোয়ালিটির মেশিন, সব থেকে বেস্ট কোয়ালিটি মেশিন।
সব থেকে বেস্ট কোয়ালিটি।
এর উপরে আর বেস্ট কোয়ালিটি হয় না, এর থেকে বেশি দামিও হয় না, একবার পারফেক্ট।
আচ্ছা ওকে,
এটা হলো জিনিস। আচ্ছা ঠিক আছে, এটা হইতেছে এই যে দেখেন দুইটা মেশিন ভাইয়া, দেখেন এক না
সেমই তো দুইটা লাগে,
সেমই একই, লেখা টাকা সবকিছু একই, দেখা যাইতেছে পুরা সেমই, কিন্তু এই দুইটা মেশিনের মধ্যে পাঁচ হাজার টাকার মধ্যে পার্থক্য আছে।
সবকিছুই একই। আচ্ছা, পাঁচ হাজার টাকার পার্থক্য, মানে এক একই দেখতে কিন্তু পাঁচ হাজার টাকার পার্থক্য ভাই।
পাঁচ হাজার টাকার মধ্যে পার্থক্য আছে, পাঁচ হাজার টাকার মধ্যে পার্থক্য দেখতে একই। ও হইতাছে মনে করেন ভালোটা, ও হইতাছে কপিটা।
কপিটা
ওরা একবার হুবাহু কপি করতে পারবে, কিন্তু ও তো আর হইতে পারবে না, ও তো হইতাছে এক নাম্বার একই।
না, এক নম্বর একই।
ওকে হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ভাই কিভাবে বুঝবো আমি?
এবার বুঝবেন কেমনে কাস্টমার আসার পর কাস্টমার বলবেন যে এই যে দেখেন ভাই দুইটা মাল দেখছি, দুইটাই ফোর স্ট্রোক, দুইটাই হুন্ডা, এই যে এটা আস্তে করে খুলে ফেলতে বলবেন।
আচ্ছা,
এটা কি বলবেন? খুলে ফেলতে।
খুলে ফেলতে হবে,
আচ্ছা এটা খুলে ফেলে, এটা তো একটা কভার জাস্ট, এটা তো আর কিছু না, এটা একটা প্লাস্টিকের কভার, ঠিক আছে।
এটা প্লাস্টিকের কভার। ওকে
আচ্ছা এটা খোলার পরে আপনারা বলবেন যে ভাই একটু দেখি মালটা, এই যে এইখানে আসলে এই যে দেখতে পারবেন, দেখছেন এই জিনিসটা, এটা কিন্তু ভিতর থেকে বডি থেকে কম্পোজ হয়ে আসছে, একবার বডিতে ভিতর থেকে এটা কম্পোজ হয়ে আসছে।
জি, বডিতে আপনার ই লেখা আছে,
এটা কিন্তু কপি করার কোনো কি সুযোগ নাই, কেউ এটা করতে পারবে না, বডি চেঞ্জ করতে পারবে না।
সুযোগ নাই, কেউ বডি চেঞ্জ করতে পারবে না। ওকে
এটা হইতাছে তার মানে এটা ঠিক আছে লিগেল। আচ্ছা ঠিক আছে, এবার বুঝবেন যখন দেখবেন এই যে এটা আছে, এই দেখেন এই মেশিনটা দেখেন তো, দেখছেন এটার সাথে এই যে দেখেন এটা কি আলগা উপরে আলাদা একটা কি প্লেট বসানো, এটা কিন্তু একটা প্লেট বসানো, বিশ টাকা দামের একটা প্লেট বসাই দিছে, বাস শেষ কমপ্লিট।
ওকে জি, উপরে লেখা আছে, উপরে একটা প্লেট বসানো। আচ্ছা জি,
এটা আর এটা কি এক জিনিস হবে কোনোদিন?
না, একটা হচ্ছে সরাসরি মেশিনের গায়ে খোদাই করা।
এইটা আপনি সারাদিন সারা আপনি এটা সারাদিন এই যে এটা দিয়ে যে কোনো কিছু দিয়ে করেন, দেখেন ওটা নাকি এটা হইতেছে এটার সাথে, হ্যাঁ।
ওঠার চান্স নাই।
আর এটা আপনি একটা কিছু দিয়ে হাত দিয়ে একটা চারি দেন, দেখবেন এটা উঠে চলে আসবে।
আচ্ছা, উঠে চলে যাবে।
জি,
এটা হচ্ছে আসল নকল চেনার সহজ উপায়,
আসল চিনার সহজ উপায় যে দেখতে পুরো কিন্তু একই, কিন্তু এটা কপি, এটা অরিজিনাল, যে এটা হইতেছে পার্থক্য।
একদম সহজভাবে চিনতে পারবেন। আচ্ছা, অরিজিনাল। ওকে, এটা হচ্ছে একদম বেস্ট একটা ধান কাটার জন্য বেস্ট একটা মেশিন।
একবার পুরো বেস্ট মেশিন, এর উপরে আর কোনো বেশি বেশি নাই না।
এর এর থেকে আর কোনো মেশিন হয় না। আচ্ছা, এটার সাথে আমি কি কি পাবো?
এটার সাথে পাবেন হইতেছে আপনি টোটাল পাঁচটা জিনিস, পাঁচটা জিনিস পাঁচটা জিনিস পাবেন হইতেছে আপনি।
পাঁচটা জিনিস পাবো।
এটার সাথে ধান ধান কাটতে পারবেন, ঘাস কাটতে পারবেন, জঙ্গল কাটতে পারবেন, টোটাল চারটা ব্লেড। আবার একটা ধান কাটার সেট তো আছে এটার সাথে।
আচ্ছা,
আবার এটার দাম হইতেছে, আগের দাম সব বাদ, আগে আমরা চব্বিশ হাজার, পঁচিশ হাজার, আঠাশ হাজার টাকা বিক্রি করছি, এগুলো সব বাদ। এখন বর্তমানে দাম হইতেছে বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা এই ধান কাটার সিজন জুড়ে পুরা মানে একবার এই একবার এই এই রেটই চলবো, পুরা বিশ হাজার পাঁচশো সারা সারা সিজন।
সারা সিজন জুড়ে এই রেটেই থাকবে,
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, দুই তিন বছর এই মেশিন হাত দেওয়া লাগবে না, কিচ্ছু করতে পারবেন না।
কিছু হবে না।
এই মেশিন নিতেছে ইন্ডাস্ট্রিয়াল মেশিন, খালি চালান, ধান কাইটা কাইটা খালি বাসায় লইবেন, কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, এক লিটারে কতটুকু সময় চলবে?
এক লিটারে এক ঘন্টা চল্লিশ মিনিট চলবে, এটা আমাদের রিপোর্ট, আমাদের চালানোর রিপোর্ট, পুরো কমপ্লিট, এটা পাবেনি হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, এক ঘন্টা চল্লিশ মিনিট চলবে।
এক ঘন্টা চল্লিশ মিনিট চলবে কমপ্লিট।
ওকে,
আচ্ছা, এই মেশিনগুলোর সাহায্যে আপনারা কাজ করতে পারবেন হইতেছে, এই যে দেখেন, এটা একটা টিলার হেড, এটারে বলি আমরা টিলার হেড, কারণ এটা দিয়ে নিড়ানি দেওয়া যায়, চাষ করা যায়।
টিলার হেড নিড়ানি দেওয়া যায়। ওকে,
আচ্ছা, এটা দিয়ে চাষ করা যায় একবার কমপ্লিট ভালোভাবে। এই মেশিনের যে হ্যান্ডেল আছে, হ্যান্ডেলের এই মুখে লাগাইয়া এটা দিয়ে আপনারা নিড়ানি করতে পারবেন।
নিড়ানি করা যাবে। দেখা গেছে অল্প জমি থাকলে চাষও দেওয়া যাবে, চাষও দেওয়া যাবে।
হ্যাঁ, চাষ দেওয়া যাবে, চাষ চাষ দেওয়া যাবে। এই যে চাষ দেওয়ার জন্য আবার আলাদা ইয়ে দেওয়া আছে, এই যে যারা চাষ দিতে চান, চারার মাঝখানে, দুই চারার মাঝখানে চাষ দিতে চান, তাদের জন্য এটা দেওয়া আছে, চাষও দেওয়া যাবে।
এই যে তামাকের জমি বা সবজির জমিতে চাষও দেওয়া যাবে। ওকে, এছাড়া রয়েছে পানির পাম্পও লাগানো যাবে।
আপনি এটা দিয়ে পানি উঠাইতে পারবেন। এই যে পানির পাম্প, এটা হইতাছে দেড় ইঞ্চি ইন, দেড় ইঞ্চি আউট। এক মিনিটে একশো লিটার পানি ডেলিভারি দিবে, একশো ফিট দূর পর্যন্ত পানি ডেলিভারি দিতে পারবেন, কমপ্লিট সেট আপ।
আচ্ছা, কমপ্লিট।
এটার সাথে এটা লাগায় কাজ করতে পারবেন। এগুলা যে আমরা দিতেছি টু স্ট্রোক বাদে ফোর স্ট্রোক যে কোনো মেশিন, সব মেশিনের সাথে এগুলা দিয়ে কাজ করতে পারবেন। এগুলার সাহায্যে এই যে কোনো ফোর স্ট্রোক দিয়ে কাজ করতে পারবেন।
আচ্ছা, যে কোনো পরিষ্কার কাজ করবে,
এই মেশিনের সাহায্যে গাছ কাটতে পারবেন, ডাইরেক্ট গাছ।
গাছও কাটা যাবে ভাই?
এই যে দেখেন, এই মাথাটা চেঞ্জ করে ডাইরেক্ট গাছ কাটতে পারবেন।
কি বলেন ভাই?
ডালাপালা যেখানে যা আছে, সুপারি গাছ আপনার এখানে মোটা যতটুকু আছে এক হাত সমান ওগুলা গাছ আরামসে কাইটা ফেলতে পারবেন, কমপ্লিট একটা মেশিনের সাথে।
আচ্ছা, একটা মেশিন দিয়ে এত কিছু করা যাবে?
এই মেশিনের সাহায্যে আমাদের এখানে ডিভাইস আছে, আপনি স্প্রে করতে পারবেন, পানি দিতে পারবেন। এগুলো আপনাদের আরো জানা লাগবে, আমাদের দোকানে আসেন, দেখেন, বুঝেন, তারপর আস্তে ধীরে আপনারা বুঝে শুনে তারপর কিনতে পারবেন, যার যেমন প্রয়োজন। এই মেশিনের সাহায্যে টোটাল পনেরো ধরনের কাজ করা যায়, কারণ এটা হচ্ছে মাল্টি ফাংশনাল মেশিন।
আচ্ছা,
আপনারা এই ইঞ্জিনটা দিয়ে চাইলে মডিফাই করে আর অনেক কিছু বানাইতে পারবেন।
অনেক কিছু করা যাবে।
ইঞ্জিনের কাজ হইতেছে খালি ঘোরানো, ইঞ্জিনের কাজ হলো খালি লোড নেওয়া।
জি জি
আপনি এবার লোড দিয়ে যা খুশি তাই করতে পারবেন। সৎ ব্যবসায়ী হওয়া সবার সাধ্য নয়, সবাই পারে না সৎ ব্যবসায়ী হতে, কারণ সৎ ব্যবসায়ীর কারণে সবাই পারবে না এটা হইতে।
জি, পারে না।
আচ্ছা, এই মেশিনটার স্টিকারটা দেখেন, Honda G X thirty, আর কোনো কিছু এক্সট্রা কিছু লেখা আছে?
Honda G X thirty five না,
এক্সট্রা কোনো দরকার নাই। একবার ও কার ও জানে ও কি, ওর আর কোনো কিছু সাফাই গাওয়া লাগবে না।
জি না,
আচ্ছা, ও শেষ। এই মেশিনটা দেখেন তো, কি লেখা এই যে দেখেন,
হোন্ডা জিএক্স থার্টি ফাইভ, তারপর আবার four stroke,
আবার নিচে four stroke, এরপরে আবার লেখা আছে Made in Japan.
hundred C C made in Japan.
এগুলো ওর এখানে কিছু লেখা আছে?
আচ্ছা, কিছুই লেখা নাই।
ওর এখানে লেখা থাকবে না কেন? কারণ ওর এটা দরকারই নেই।
জি জি
ওর এখানে যা আছে অরিজিনালি একটা হুন্ডা ইঞ্জিন হয় পঁয়ত্রিশ সিসি, মাত্র পঁয়ত্রিশ সিসি।
জি
আপনি সারা পৃথিবীতে যে কোনো জায়গায় দেখেন, আপনার সাথে হাতে একটা মোবাইল ফোন আছে, মোটো ফোন, আপনি এখানে সার্চ করেন J X thirty five brand লেখেন, দেখেন কত কিছু লেখা আছে।
জি
যে কোনো জায়গায়, কোনো জায়গায় আপনি কোনোদিন একশো সিসি দেখবেন না, অনলি পঁয়ত্রিশ সিসি, মাত্র পঁয়ত্রিশ পয়েন্ট সিক্স, পঁয়ত্রিশ পয়েন্ট সিক্স সিসি এটা হইতেছে কমপ্লিট।
জি, মাত্র পঁয়ত্রিশ সিসি।
এই জন্য এটা জে এক্স থার্টি ফাইভ, এটার নাম হইতেছে জে এক্স থার্টি ফাইভ এই কারণে।
ওকে,
আপনি এখানে যে লিখে দিছে, আমার লেখার কারণে কি এটা চেঞ্জ হয়ে গেছে ইঞ্জিনের? দেখেন তো ওয়েট, দুইটা ইঞ্জিন আনবেন, আইনা এটার মাপ দিবেন, দুইটারে ওয়েট কইরা আপনি দেখবেন সেম, কোনো ইয়া নাই।
জি, সেম,
এটা হবে ওয়েট একটু কম, এটা হবে ওয়েট একটু বেশি, কিন্তু মানে এটা কোয়ালিটির কারণে, কিন্তু সিসি তো কম বেশি হবে না।
জি, কোয়ালিটির কারণে না।
অরিজিনালি পঁয়ত্রিশ সিসি আছে। অনেক ব্যবসায়ীরা করে এইখানে সিসি লেখে, এইখানে সিসি লেখে, স্টিকার লাগায়।
জি,
আর এই সবসময় দেখার আগে এই ক্যাটালগটা দেখে নেবেন।
ক্যাটালগ আছে সুন্দর একটা।
এই মেশিনের সাথে একটা ক্যাটালগ আছে, এই যে ক্যাটালগ, এই ক্যাটালগের মধ্যে অনেক কিছু ডিটেলস দেওয়া আছে।
জি,
আপনার এখানে স্ক্যানার আছে, স্ক্যান করবেন, কত সিসি কিভাবে আসে, কোথা থেকে আসছে, সবকিছু এখানে লেখা আছে, এ টু জেড ডিটেল লেখা আছে, কোনো ইয়া না।
এ টু জেড ডিটেল পেয়ে যাবে। ওকে,
আর আমি যে যেসব মেশিনগুলো দেখাইলাম, যে যতগুলো মেশিন দেখাইলাম সবগুলা মেশিনই চাইনিজ, সবগুলা মেশিনই চাইনিজ।
সব চাইনিজ। ওকে,
কোনো মেশিন জাপান বলেন, ইউএস বলেন, আমেরিকা বলেন, কানাডা বলেন, চীন বলেন, যে কোনো জায়গায় চায়না ছাড়া আপনার আর কোথাও থেকে মেশিন আসে না, সব চাইনিজ মেশিন।
জি, সব চাইনিজ মেশিন,
এইখানে দেখেন একটু কষ্ট করে, এটা হইতেছে চাইনিজ জিনিস, চায়না থেকে আসছে, কিন্তু জাপান কম্পোজ করে লেখা আছে, জাপান কোয়ালিটি। এটার কোয়ালিটি ভালো, কারণ এই কারণে জাপান থেকে এখানে এই জায়গায় লেখা আছে।
জাপান কোয়ালিটি। জি জি,
প্রত্যেকটা এটার সাথে হ্যান্ডেলের সাথে জাপান লেখা থাকবে, কিন্তু মাল কি, মাল আসছে চায়না থেকে।
ওকে, চাইনিজ।
জি, সবকিছু এখান থেকে দেখে নিয়ে যেতে পারবেন, বুঝতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তাই আপনারা দোকানে আসেন বা ভিডিও কল দেন বা ফোন দেন, আমাদের থেকে জানার কিছু থাকলে, আগ্রহ থাকলে জানেন, কোনো সমস্যা নেই। মেশিন কিনতে হবে এমন কোনো কথা নেই, আপনারা জানেন, বুঝেন, তারপরে কিনেন মেশিন।
আচ্ছা ভাই, শেষবারের মতো আমাদের একটু ঠিকানাটা বলে দেন।
জি, আমাদের ঠিকানাটা হইতেছে হইতেছে একশো সাতষট্টি এম এস ইলেকট্রিক মার্কেট, নবাবপুর। এটা হইতেছে এম এস ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান, A five Kohinoor traders, B C C road বা ডাচ বাংলা ব্যাংকের সাথে। বিসিসি রোডের উল্টা পাশে আমাদের মার্কেট। আপনি নবাবপুর রোডে এসে ফোন দিলে আমাদের লোক যা রিসিভ করে নিয়ে আসবে।
ওকে,
আর যারা অনলাইনে লেনদেন করতে চান তারাই যে আমাদের ফেস দেখবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে বুঝে শুনে তারপর আপনারা একটা জিনিস অর্ডার করবেন, টাকা পাঠাবেন। কারণ অনেকজন অনেক প্রতারণার শিকার হয়, অনেক প্রতারণা করে, ওগুলোর প্রয়োজন নেই। ভিডিও কল দিয়ে আমাদেরকে দেখে তারপর মেশিন কিনবেন। আমাদের মেশিন পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে, আমাদের বেশি প্রয়োজন নাই। পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, মেশিন চলে যাবে, বাকি টাকা দিয়ে আপনি ওইখান থেকে নিয়ে নেবেন। বুঝতে পারছেন? ভিডিও কল দিয়ে তারপর লেনদেন করবেন।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।